I zoo, Nirokali Mata tea stall, Thakur enterprise, Thakur travels, Kentian chamber, doctor S K Saha, R D S aquatics, gold and silver jeweller Smith and Das enterprise. এই ভিডিও শেষে সমস্ত স্পন্সার্সের ব্যাপারে আমাদের কৃতজ্ঞতা স্বীকার থাকবে এবং তার পাশাপাশি প্রত্যেকটি স্পন্সার্স কী কী পরিষেবা প্রদান করে থাকেন তাদের প্রতিষ্ঠান থেকে সমস্ত কিছু ডিটেলস থাকবে এই ভিডিও শেষে। তিরাশিতম বর্ষে দীঘার জগন্নাথ মন্দির থিম নিয়ে আসছে Azimganj friends union club, Azimganj Murshidabad. Radharghat Babuji club, Radharghat Bhagirathi গঙ্গার পশ্চিম পাড়, বহরমপুর মুর্শিদাবাদ, তাদের এই বছরের ভাবনা ক্যালিফোর্নিয়ার Lakshmi temple. Chaitak athletic club, Bazarpara Raghunathganj, Jangipur police জেলা মুর্শিদাবাদ, তাদের আটত্রিশতম বর্ষের ভাবনা দাও ফিরে সে অরণ্য। হিরো ক্লাব, খাগড়া বুড়ো শীতলা তিনশিব মন্দির, বহরমপুর মুর্শিদাবাদ, তাদের এই বছরের বিশেষ আকর্ষণ থাকছে মাতৃ প্রতিমায়। আঠাশতম বর্ষে তাদের প্রতিমা শিল্পী সুভাষ দাস। আমড়াতলা দুর্গা মন্দির, আমড়াতলা খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ, তাদের আটান্নতম বর্ষের ভাবনা পুজোর গন্ধ। বানজেটিয়া অক্ষর সমিতি মহিলা কমিটি, তাদের এই বছরের ভাবনা টাকা মাটি মাটি টাকা। সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের তিরাশিতম বর্ষের ভাবনা দহন। নতুন বাজার মিলন সংঘ, নতুন বাজার বহরমপুর মুর্শিদাবাদ, একান্নতম বর্ষের ভাবনা বিভাজন ও সংযোজনের শৈল্পিক মেলবন্ধন। হরিদাসমাটি শিল্পী সংঘ, হরিদাসমাটি বহরমপুর মুর্শিদাবাদ, ছেচল্লিশতম বর্ষের ভাবনা নারী শক্তি। মধুপুর বালক সংঘ, মধুপুর বহরমপুর মুর্শিদাবাদ, উনষাটতম বর্ষের ভাবনা সুরের সেতু। পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার দুর্গাপুজো কমিটি, পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার বহরমপুর মুর্শিদাবাদ, তাদের এই বছরের ভাবনা আটচল্লিশতম বর্ষে গুজরাটের হাটকেশ্বর মহাদেব মন্দির। সৈয়দাবাদ কোয়েলি সংঘ একান্নতম বর্ষে তাদের ভাবনা সংস্কারের কাণ্ডারি। অভ্যুদয় সংঘ হীরক জয়ন্তী বর্ষে তাদের এই বছরের ভাবনা অমৃতসরের golden temple, Mankumari Bazar, Berhampore station road, Murshidabad. Ayodhyanagar Durgapuja committee, Ayodhyanagar Gorabazar শ্মশানঘাটের নিকট, বহরমপুর মুর্শিদাবাদ, একাশিতম বর্ষের ভাবনা ত্রিনয়নের তৃতীয় দৃষ্টি। পাউন্ড রোড বাগানপাড়া পশ্চিম সর্বজনীন দুর্গোৎসব কমিটি, তাদের এই বছরের বিশেষ ভাবনা রজত জয়ন্তী বর্ষে দক্ষযজ্ঞ সতীর দেহত্যাগের লাইভ শো রুদ্রাঙ্গিনী মাতা সতী একান্ন সতীপীঠ। ভট্টপাড়া মহিলা সমিতি, ভট্টপাড়া জিয়াগঞ্জ মুর্শিদাবাদ, তাদের এই বছরের ভাবনা মহেরা জমিদার বাড়ি। হরিদাসমাটি ঐক্যতান সংঘ উনষাটতম বর্ষের বিশেষ ভাবনা কল্পনায় মজেছে মন শিল্পথাউ চিরন্তন, হরিদাসমাটি বটতলা বহরমপুর মুর্শিদাবাদ। ওমরাগঞ্জ দুর্গোৎসব সমিতি, ওমরাগঞ্জ লালবাগ মুর্শিদাবাদ, তাদের এই বছরের ভাবনা মহারাষ্ট্রের পুনের শিবশক্তি মন্দির। বহরমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, বাবুপাড়া হরিবাবুর ঢালু খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ, তাদের এই বছরের বিশেষ ভাবনা সুব্রত নবগ্রহ মন্দির। উত্তর সৈয়দাবাদ সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, উত্তর সৈয়দাবাদ কাঁঠালতলা সৈয়দাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের সামনে বহরমপুর মুর্শিদাবাদ, তাদের একাশিতম বর্ষের ভাবনা দাও ফিরিয়ে সে অরণ্য লহ এ নগর।
পরাণশীল শিবদুর্গা পূজা কমিটি, খাগড়া পরাণশীল লেন, বহরমপুর, মুর্শিদাবাদ, তাদের এই বছরের আটান্নতম বর্ষের ভাবনা পটশিল্পের শিল্পকলায় উমা। বিষ্ণুপুর আরামি ক্লাব, বিষ্ণুপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, চুয়াত্তরতম বর্ষে তাদের বিশেষ ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, উচ্চতা একশো চল্লিশ ফুট, চওড়ায় একশো কুড়ি ফুট, সাথে থাকবে বিশেষ আকর্ষণ অসাধারণ light and sound show. Nakurtala Durgapuja committee, Nakurtala ব্যবসায়ী সমিতি, নাকুরতলা জিএসএফপি প্রাথমিক বিদ্যালয় ময়দান, লালবাগ, মুর্শিদাবাদ, তাদের এই বছরের ভাবনা গুজরাটের স্বামীনারায়ণ আশ্রম। বিষ্ণুপুর আমরা কজন ক্লাব, বিষ্ণুপুর কালীবাড়ির নিকট, বহরমপুর, মুর্শিদাবাদ, তাদের এই বছরের একত্রিশতম বর্ষের ভাবনা তিরুপতির আদলে মা দুর্গা, সাথে থাকতে তিন চূড়া বিশিষ্ট বিরাট এক মণ্ডপ, তার সাথে ধামসা মাদলের তালে মাটি তোলা হবে পূজা প্রাঙ্গণ। ayeshbag সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি সাতষট্টিতম বর্ষের ভাবনা বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির, তার সাথে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে আসামের নবগ্রহ মন্দির। যুবসংঘ বারোয়ারি দুর্গোৎসব পুজো কমিটি, যুবসংঘ হাটলালবাগ, মুর্শিদাবাদ, বাষট্টিতম বর্ষে তাদের বিশেষ ভাবনা সত্তর ফুট লুডো বোর্ড এবং তার পাশাপাশি মাতৃ প্রতিমা থাকছে বিশেষ চমক। বাবুলবোনা দুর্গাপুজো কমিটি, বাবুলবোনা, মধুপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, সাতষট্টিতম বর্ষের ভাবনা রাজস্থানের হাওয়া মহল। চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব আটচল্লিশতম বর্ষে তাদের বিশেষ ভাবনা বেনারসের শ্রী বিশ্বনাথ মন্দির, পরিচালনায় অরবিন্দ স্মৃতি সংসদ, চুনাখালী পার্ক, বহরমপুর, মুর্শিদাবাদ। লোয়ার কালাই সর্বজনীন দুর্গাপুজো কমিটি চুরাশিতম বর্ষের তাদের বিশেষ নিবেদন অসহায় মানুষ। নিমতলা দুর্গা মন্দির, নিমতলা, চুনাখালী, বহরমপুর, মুর্শিদাবাদ, হীরক জয়ন্তী বর্ষে তাদের বিশেষ আকর্ষণ আদিবাসী জীবনযাপন ও মাতৃ প্রতিমায় আকর্ষণ মায়ের দ্বৈত রূপ। চুরিপট্টি আপনজন ক্লাব, চুরিপট্টি, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ, তাদের এই বছর আটান্নতম বর্ষে থাকছে বিশেষ প্রতিমার বিশেষ আকর্ষণ প্রতিমা শিল্পী বিপুল পাল ও ভাই শিল্পী রঞ্জন পাল। বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি, বাবুপাড়া, ডোমকল, মুর্শিদাবাদ, তাদের এই বছরের প্রয়াস রাজকোটের শ্রী রামকৃষ্ণ মঠ, বাহান্নতম বর্ষ। নবীন ক্লাব, বেগমগঞ্জ, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ, তাদের ভাবনা মাতৃ প্রতিমা সাবেকিয়ানা। কুঞ্জঘাটা নরনারায়ণ সেবা সমিতি, তাদের মাতৃবন্ধনের সাবেক প্রতিমা শিল্পী বিপুল পাল ও ভাই শিল্পী রঞ্জন পাল। ছোটমা সার্বজনীন দুর্গাপূজা কমিটি, নন্দকুমার রাজবাড়ির নিকট, কুঞ্জঘাটা, বহরমপুর, মুর্শিদাবাদ, তাদের প্রথম বর্ষের পুজোয় মাতৃবন্ধনের সাবেকিয়ানায় তাদের এই বছরের প্রতিমা শিল্পী তাপস দাস। মাতৃবন্ধনের সাবেকিয়ানায় সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত ষষ্ঠ বর্ষে পদার্পণকারী মাতৃসংঘ সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি, ষাট বাই দুই, ক্ষেত্র হাজরা লেন, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ। বেগুনবাড়ি দত্তপাড়া দুর্গাপুজো কমিটি উনআশিতম বর্ষে প্রতিমায় থাকছে অভিনব চমক, প্রতিমা শিল্পী শিল্পী বাঁকা রায় দাস, পরিচালনায় মিলনতীর্থ পল্লী উন্নয়ন সমিতি, দত্তপাড়া, বেগুনবাড়ি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় মায়ের এক অপরূপ রূপের আবাহন চৌত্রিশতম বর্ষে খাগড়া রাধাগোবিন্দ মন্দির দুর্গাপুজো কমিটি, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। দয়াময়পাড়া চৌরঙ্গি ক্লাব মাতৃবন্দনায় সাবেকিয়ানায় বত্রিশতম বর্ষ।
মধ্য সৈয়দাবাদ সরস্বতী মণ্ডপ তিরাশিতম বর্ষে মাতৃবন্দনায় সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী রাজেশ দাস। মশাড্ডা দক্ষিণপাড়া দুর্গাপুজো কমিটি তাদের এই বছর ছিয়াশিতম বর্ষের বিশেষ আকর্ষণ সবুজায়ন পরিবেশ। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় প্রভাত সংঘ ভাকুড়ি বাগানপাড়া চালতিয়া বহরমপুর মুর্শিদাবাদ প্রতিমা শিল্পী রোহন দত্ত। জজান ডাঙ্গালপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। সরকার বাড়ি দুর্গাপুজো জয়পুর খড়গ্রাম মুর্শিদাবাদ প্রতিমা শিল্পী রোহন দত্ত মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় সৈয়দাবাদ বালক সংঘ কুমার দুর্গানাথ খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ এগারোতম বর্ষ। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় প্রতিমা বিশেষ আকর্ষণ নিয়ে কৃষ্ণমাটি উদয় সংঘ কৃষ্ণমাটি মধ্যপাড়া বলরামপুর মুর্শিদাবাদ। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় দুর্গা বাহিনী শিব মন্দির প্রাঙ্গণ লিচুতলা ফুলতলা জিয়াগঞ্জ মুর্শিদাবাদ প্রতিমা শিল্পী শিল্পী গণেশ ভাস্কর জিয়াগঞ্জ চতুর্থ বর্ষ। রঘুনাথগঞ্জ সার্বজনীন তলার একানব্বইতম বর্ষের বিশেষ নিবেদন হৃদয় চিনলে দুর্গা পাবে। লালগোলা কদমতলা মনসা মন্দির দুর্গাপুজো কমিটি মাতৃবন্দনা সাবেকিয়ানায় আকর্ষণীয় প্রতিমা ও লাইটিং প্রতিমা শিল্পী শিল্পী শুভকুণ্ডু কাশিমবাজার। মাতৃবন্দনা সাবেকিয়ানায় অগ্নিপোচ অ্যাথলেটিক ক্লাব রঘুনাথগঞ্জ ফাঁসিতলা মুর্শিদাবাদ সাতষট্টিতম বর্ষ। খাগড়া শ্মশানঘাট সার্বজনীন দুর্গাপুজো কমিটি খাগড়া শ্মশানঘাট বহরমপুর মুর্শিদাবাদ প্রতিমা শিল্পী শিল্পী অসীম পাল প্রতিমায় রয়েছে বিশেষ আকর্ষণ ষাটতম বর্ষে তাদের পদার্পণ। নেতাজি পার্ক পুজো কমিটি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির চুয়ান্নতম বর্ষ নেতাজি পার্ক বেলডাঙ্গা মুর্শিদাবাদ। নামাজাচন্দ্র সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি নামাজাচন্দ্র মাহেশ্বপাড়া জয়কৃষ্ণপুর শামশেরগঞ্জ মুর্শিদাবাদ তাদের মাতৃবন্দনা সাবেকিয়ানায়। ইলেভেন স্টার দুর্গাপূজা কমিটি প্রতিমা শিল্পী শিল্পী ষষ্ঠী শাহ মাতৃবন্দনা সাবেকিয়ানায় পঁচিশতম বর্ষ থানা রোড গোরাবাজার বহরমপুর মুর্শিদাবাদ। খাগড়া বাগানপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি মাতৃবন্দনা সাবেকিয়ানায় অসুরে থাকছে বিশেষ চমক চৌত্রিশতম বর্ষে তার প্রতিমা শিল্পী শিল্পী Sourav Das. Kurmitola Jaihind club and library Kurmitola Lalbagh Murshidabad তাদের এই বছরের ভাবনা পুরীর জগন্নাথ মন্দির। মুখার্জি বাড়ি মান্টা বেলডাঙ্গা মুর্শিদাবাদ তিরুপতি বালাজি মন্দির। যুব উদ্যোগ সংঘ নেতাজি সুভাষ কলোনি বাজার কমিটি নেতাজি সুভাষ কলোনি চড়ক মন্দির বহরমপুর মুর্শিদাবাদ। কুর্মিটোলা অগ্রদূত সংঘ চার নম্বর কুর্মিটোলা লালবাগ মুর্শিদাবাদ তাদের এই বছরের বিশেষ আকর্ষণ কামরূপ কামাখ্যা মায়ের মন্দির এবং ষোড়শী রূপের আদলে মায়ের মূর্তি। রামনবমীতলা দুর্গাপুজো কমিটি বাগআঁচড়া আমতলা নওদা মুর্শিদাবাদ তাদের এই বছরের বিশেষ থিম স্বপ্ননীড় এক বৃদ্ধাশ্রমের গল্প থিম সৃজনে বিশ্বনাথ হালদার ষষ্ঠ বর্ষ। কুঞ্জছায়া দ্বিতীয় ফাউন্ডেশন জিয়াগঞ্জ মুর্শিদাবাদ তাদের এই বছরের বিশেষ আকর্ষণ সোনার সুতোয় আমার মা। কুর্মিটোলা নবীন সংঘ তিন নম্বর কুর্মিটোলা লালবাগ মুর্শিদাবাদ তাদের এই বছরের বিশেষ আকর্ষণ বেলুড় মঠ। আমরা সবাই পুজো কমিটি আমতলা নওদা মুর্শিদাবাদ পঁয়ত্রিশতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ মধুবনে মহিষাসুর মর্দিনী। মালিহাটি পূর্বপাড়া সার্বজনীন মালিহাটি দিঘিরপাড় মুর্শিদাবাদ তাদের বিশেষ আকর্ষণ কাশী বিশ্বনাথ মন্দির ও লাইভ গঙ্গারতি। রিক্রিয়েশন ক্লাব বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগার গোরাবাজার বহরমপুর মুর্শিদাবাদ তাদের এই বছরের বিশেষ আকর্ষণ সেভ ওয়াটার সেভ আর্থ।
বুদাসপাড়া ফ্রেন্ডস একাদশ ক্লাব তাদের এই বছরের বিশেষ থিম জয়পুর রাজস্থানের লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির, বুদাসপাড়া একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট, লালবাগ, মুর্শিদাবাদ। থাকছে আকর্ষণীয় লাইট অ্যান্ড সাউন্ড। কাপুড়িয়াপট্টি সার্বজনীন দুর্গোৎসব, কাপুড়িয়াপট্টি নির্ভীক সংঘ কৃষ্ণনাথ কলেজের নিকট, কাপুড়িয়াপট্টি রোড, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। তাদের এই বছরের ভাবনা স্বস্তিক প্রতিমা মাতৃরূপে সাবেকিয়ানা নতুনত্বের ছোঁয়ায় মায়ের আগমন। কাশিমবাজার রাজা আশুতোষ স্মৃতি সমিতি, ছোট রাজপাড়া, কাশিমবাজার, মুর্শিদাবাদ। তাদের এই বছরের ভাবনা দুর্গাপুজোর আনন্দে কথাগুলির ছন্দে। সাত নম্বর মনীন্দ্রনগর শিবডাঙ্গা বল্লমপাড়া সার্বজনীন দুর্গোৎসব, তাদের এই বছরের ভাবনা অপারেশন সিন্দুর। সাহেববাগান যুব কমিটি বহরমপুর রাধাঘাট সাহেববাগান ভাগীরথী গঙ্গার পূর্ব পাড়, তাদের এই বছরের চারতম বর্ষের ভাবনা কয়েনের প্রতিমা এবং টাকার প্যান্ডেল। উকিলপাড়া বারোয়ারি তাদের এই বছর ছিয়াত্তরতম বর্ষে মাতৃবন্দনার সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী সুজিত সরকার, উকিলপাড়া দুর্গা মন্দির, বহরমপুর, মুর্শিদাবাদ। চুনাখালী পাগলা বাবা আশ্রম মাতৃবন্দনার সাবেকিয়ানায় নৃত্যবেশে অসুর প্রতিমা শিল্পী শিল্পী জয়ন্ত ঘোষ, শীর্ষ শিল্পী লিখন দাস। হরিদাসমারি লিচুতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি, লিচুতলা হরিদাসমাটি, বহরমপুর, মুর্শিদাবাদ। ষষ্ঠ বর্ষে তাদের বিশেষ নিবেদন স্বাধীন পথের দিশারি। তরুণ সংঘ দুর্গাপুজো কমিটি বিশতম বর্ষে তাদের মাতৃবন্দনার সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী সুজিত সরকার, কিশন ঘোষ লেন, বহরমপুর, মুর্শিদাবাদ। বহরমপুর কিশোর সংঘ উকিলাবাদ রোড, যারা বকুলতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। তাদের মাতৃবন্দনায় সাবেকিয়ানায় তাদেরও কুড়িতম বর্ষ প্রতিমা শিল্পী শিল্পী উজ্জ্বল নাথ। শ্রীমন্তপুর পাহাড়পুর ষষ্ঠীতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি প্যান্ডেল ও প্রতিমা থাকছে বিশেষ চমক। তাদের এই বছরের প্রতিমা শিল্পী মহাদেব মিস্ত্রি বেলডাঙ্গা বাইশতম বর্ষে তাদের ভাবনা চলো স্কুলে যাই। শিব দুর্গা মন্দির মাতৃবন্দনা সাবেকিয়ানা রায়মোহন অনুষ্ঠান বাড়ির নিকট বহরমপুর, মুর্শিদাবাদ। সৈয়দাবাদ নবরূপ সংঘ প্রি প্রাইমারি স্কুলের নিকট সৈয়দাবাদ, বহরমপুর, মুর্শিদাবাদ মাতৃবন্দনা সাবেকিয়ানায়। কেন্দ্রীয় সার্বজনীন দুর্গাপূজা কমিটি বেলডাঙ্গা মণ্ডপতলা মুর্শিদাবাদ তিরানব্বইতম বর্ষে তাদের এই বছর প্রথমবারের মতো অসীম পালের দ্বারা নির্মিত মাতৃপ্রতিমা আমরা দেখতে চলেছি। ঘোষপাড়া দুর্গাপুজো কমিটি বেলডাঙ্গা মুর্শিদাবাদ মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। ভাটপাড়া মিলনী ক্লাব ভাটপাড়া কাশিমবাজার বহরমপুর মুর্শিদাবাদ তাদের কৃষ্ণনগরের মাতৃপ্রতিমা ও অসাধারণ আলোকসজ্জা ছিয়াত্তরতম বর্ষে তাদের পদার্পণ। কাশীগঞ্জ বিবেক সংঘ তাদের এই বছরের ভাবনা শিল্পীর সম্মান কাশীগঞ্জ বাদপুল জিয়াগঞ্জ মুর্শিদাবাদ। চ্যাটার্জিপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি চ্যাটার্জিপাড়া বেলডাঙ্গা মুর্শিদাবাদ ছাপ্পান্নতম বর্ষ তাদের ভাবনা যোগাযোগের সেকাল ও একাল। ধনপতি বাবুলেন দুর্গোৎসব পূজা কমিটি পরিচালনায় পরেশনাথ স্মৃতি মন্দির ক্লাব সাতাশতম বর্ষে তাদের লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের মাধ্যমে দেখানো হবে সমুদ্র মন্থন। ধনপতি বাবুলেন পাতালেশ্বর মন্দিরের নিকট কাশিমবাজার বহরমপুর মুর্শিদাবাদ। সৈয়দাবাদ ঠাকুরপাড়া দুর্গাপুজো কমিটি মাতৃবন্দনার সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী অশোক দাস আশিতম বর্ষ। মাতৃবন্দনার সাবেকিয়ানায় বহরমপুর সুরেশ সংঘ প্রতিমা শিল্পী উজ্জ্বল নাথ বিয়াল্লিশতম বর্ষ কিষাণ ঘোষ লেন গোরাবাজার বহরমপুর মুর্শিদাবাদ। মাতৃবন্দনার সাবেকিয়ানায় অঞ্জলি সংঘ মাতৃপ্রতিমায় রয়েছে বিশেষ আকর্ষণ প্রতিমা শিল্পী গৌরাঙ্গ পাল, কান্দি গাজার মোড় পুরাতনহাট মুর্শিদাবাদ। গোলাপবাগ চিলড্রেন পার্ক সার্বজনীন দুর্গাপুজো কমিটি মহিলা দ্বারা পরিচালিত তাদের এই বছরের বিশেষ ভাবনা দাক্ষিণাত্যের দ্রাবিড়ীয় শিল্পকলায় তিরুপতি বালাজি মন্দির।
মাতৃবন্দনায় সাবেকিয়ানায় প্রতি বছর পর্যন্ত এবছরও মাতৃপ্রতিমায় এক অসাধারণ চমক দিয়ে শিল্পী বিপুল পাল ও ভাই শিল্পী রঞ্জন পালের হাতে তৈরি অসাধারণ মাতৃপ্রতিমা উপহার দিতে চলেছে আজিমগঞ্জ বারোদুয়ারি আখড়া। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় নিউ আমাদের দল দুর্গাপুজো কমিটি, বিবি গুপ্ত রোড, বান্ধব প্রেসের গলি, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতিমা শিল্পী শিল্পী হরিসাধন দাস, পত্রশিল্পী সৌরভ দাস। গোরাবাজার মিত্র সংঘ সাতষট্টিতম বর্ষ মাতৃবন্দনা সাবেকিয়ানায় গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। মাতৃবন্দনা সাবেকিয়ানায় প্রতিমায় প্রতিবারের ন্যায় অভিনব চমক জেমো ইন্দ্রতলা দুর্গাপূজা সমিতি, জেমো ইন্দ্রতলা, কান্দি, মুর্শিদাবাদ একানব্বইতম বর্ষ। খাটিকতলা বালক সমিতি ছাপ্পান্নতম বর্ষে বিশেষ আকর্ষণ, বিশেষ ভাবনা, সৃষ্টি সুখের উল্লাসে ওয়াইএমএ ময়দান, বহরমপুর, মুর্শিদাবাদ। সৌদুগঞ্জ যুবক সংঘ, সৌদুগঞ্জ, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ তাদের ভাবনা নবান্ন বিল্ডিং। গুজরাটের স্বামীনারায়ণ মন্দির পরিচালনায় Kashiganj five star club, Kashiganj, Jiaganj, Murshidabad. Debipur Pradipta Sangha, Debipur, Jiaganj, Murshidabad তাদের ভাবনা পল্লীগ্রাম ও পাটের দড়ির তৈরি মাতৃপ্রতিমা। উপকার ক্লাব, বাদাঘাট, লালবাগ, মুর্শিদাবাদ মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। প্রগতি ক্লাব, শিবদুর্গা মন্দির, কুমার দুর্গানাথ লেন, সৈদাবাদ, বহরমপুর, মুর্শিদাবাদ মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। গোরাবাজার নবারুণ সমিতি, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ প্রতিমা শিল্পী শিল্পী স্বর্গীয় লালুনাথের পুত্র শিল্পী সুব্রতনাথ মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। শারদীয় সংঘ মাতৃবন্দনায় সাবেকিয়ানায় আটচল্লিশ বাই পাঁচ কেবি চট্টরাজ রোড, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। জয়জান দত্তবাড়ি মাতৃবন্দনায় সাবেকিয়ানায় একশো সাতাশিতম বর্ষের প্রাচীন বনেদি বাড়ির পুজো। একশো চল্লিশতম বর্ষের প্রাচীন বনেদি বাড়ির পুজো মাতৃবন্দনায় সাবেকিয়ানায় শশধর তর্ক চূড়ামণি বাড়ি, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। বেলডাঙ্গা বয়েজ ক্লাব তেষট্টিতম বর্ষের ভাবনা ফিরে দেখা শৈশবের দিনগুলি। আন্দামানের জারুয়া সমাজ ভাবনা নিয়ে আসছে মধুপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি দ্বিতীয় বর্ষ, মধুপুর ব্যানার্জি বাবুদের শিব মন্দির প্রাঙ্গণ, নওদা, মুর্শিদাবাদ। অসুর বিনাশে নারী শক্তি ভাবনা নিয়ে আসছে কুমর্তি সার্বজনীন দুর্গোৎসব সমিতি, কুমর্তি সাগরদিঘি, মুর্শিদাবাদ আটত্রিশতম বর্ষ। কাটরা কালীবাড়ি সার্বজনীন দুর্গাপুজো কমিটি মাতৃবন্দনার সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী শিল্পী মনোজ বিশ্বাস, লালবাগ, মুর্শিদাবাদ। রঘুনাথগঞ্জ সদরঘাট দুর্গা মন্দির বেলুড় মঠ ও মাতৃ প্রতিমা সাবেকিয়ানা, সদরঘাট, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মাতৃবন্দনার সাবেকিয়ানায় ও অভূতপূর্ব আলোকসজ্জায় ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে লালবাগ কোটপল্লী দুর্গোৎসব কমিটি, প্রতিমা শিল্পী চন্দ্র দাস। জঙ্গিপুর হরিসভা ক্লাব রাজনন্দিনী আসছেন তাদের এই বছরের ট্যাগলাইন। বাপ্তা বাজারপাড়া দুর্গাপুজো কমিটি ছাপ্পান্নতম বর্ষের ভাবনা বেলুড় মঠ। রঘুনাথগঞ্জ বিবেকানন্দ ক্লাব, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ মাতৃপ্রতিমায় সাবেকিয়ানায় কুমোরটুলির একচালা মাতৃপ্রতিমা। মাতৃবন্দনায় সাবেকিয়ানা চকবাজার মাঠ দুর্গাপুজো কমিটি প্রতিমা শিল্পী সুজিত সরকার। মাতৃবন্দনা সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী সুজিত সরকার, চকবাজার চক দুর্গাপুজো কমিটি। গোরাবাজার ইউথ সেন্টারে পঞ্চাশতম সুবর্ণ জয়ন্তী বর্ষের এবছরের বিশেষ আকর্ষণ নমামি গঙ্গে। বারাণসী ঘাটের আদলে নির্মিত হচ্ছে অসাধারণ মণ্ডপ। মনীন্দ্রনগর মিলনী সাতাত্তরতম বর্ষের এবছরের ভাবনা পান্ডা ভিলেজ। বাজারপাড়া সার্বজনীন দুর্গোৎসব বাজারপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির স্থান অন্নপূর্ণা মাতার মন্দির প্রাঙ্গণ, বেলডাঙ্গা, বাজারপাড়া, মুর্শিদাবাদ। তাদের এই বছর পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ। কসমস ক্লাব, গোকর্ণ, কান্দি, মুর্শিদাবাদ মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। নবজাগরণ সংঘ মাতৃবন্দনায় সাবেকিয়ানায় গোয়ালজান রিফিউজি ঘাট, ভাগীরথী গঙ্গার পশ্চিম পাড়, বহরমপুর, মুর্শিদাবাদ। উত্তর মোহনরায়পাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি, উত্তর মোহনরায়পাড়া, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ ঊনসত্তরতম বর্ষ তাদের ভাবনা বিশ্ব বাংলা গেট।
হাতিনগর সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজো কমিটি হাতিনগর হাই স্কুল প্রাঙ্গণ তাদের এবারে ভাবনা ধান কাঠের চামচ ও নাড়াদাঁড়া মণ্ডপসজ্জা ও দুর্গা মায়ের নয়টি রূপ। স্বর্গধাম পূজা কমিটি সাগরপাড়া স্বর্গধাম শ্রী দুর্গাপূজা তেত্রিশতম বর্ষে তাদের এই বছরের বিশেষ আকর্ষণ বেলুড় মঠের আদলে তৈরি মণ্ডপসজ্জা। নরসিংপুর নবারুণ সংঘ তাদের এই বছরের বিশেষ ভাবনা পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম রোমানীয় কলোজিয়াম নরসিংপুর রাজবাটি লালবাগ মুর্শিদাবাদ। আজিমগঞ্জ বড়নগর নবারুণ সংঘ তাদের এই বছরের বিশেষ ভাবনা বাবা মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম উজ্জয়িনী মহাকালেশ্বর মন্দির তাদের পঁয়ষট্টিতম বর্ষের পদার্পণ। অনুপনগর হরিসভা সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এই বছর তেতাল্লিশতম বর্ষের বিশেষ ভাবনা ধুলিয়ানে মায়ের বাড়ি তাদের এবছর তেতাল্লিশতম বর্ষ। চার নম্বর মনীন্দ্রনগর দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের ট্যাগলাইন অধর্মের বিনাশ। ডোমকল স্পোর্টিং ক্লাব ডোমকল চব্বিশ পল্লী তাদের এই বছরের বিশেষ ভাবনা Alipore jail museum. Azimganj sporting club Subarna Jayanti বর্ষে তাদের ভাবনা খেলিচ এই বিশ্বলয়ে। মুর্শিদাবাদ পুজো সমিতি দক্ষিণ দরজা লালবাগ মুর্শিদাবাদ তাদের এই বছরের ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। লালবাগ সদরঘাট দুর্গোৎসব কমিটি লালবাগ সদরঘাট মুর্শিদাবাদ তাদের এই বছরের ভাবনা বদ্রীনাথ ধাম। উনচল্লিশতম বর্ষে মাতৃবন্দনার সাবেকিয়ানে অভূতপূর্ব মাতৃপ্রতিমা এবং মণ্ডপসজ্জায় ভাতশালা পল্লী জাগরণ সংঘ ভাতশালা পালপাড়া ডোমকল মুর্শিদাবাদ। চকবাজার সার্বজনীন দুর্গাপুজো কমিটি মায়ের চালিতে থাকবে আর্টের ছোঁয়া ও পরনে থাকবে মায়ের নবদ্বীপের সাজ। মাতৃবন্দনার সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী শিল্পী অর্ণব সিংহ রায় গোরাবাজার চকবাজার বহরমপুর মুর্শিদাবাদ তাদের এবছর উনআশিতম বর্ষে পদার্পণ। কাশিমবাজার বারোয়ারিতলা দুর্গাপুজো কমিটি বারোয়ারিতলা কাশিমবাজার বহরমপুর মুর্শিদাবাদ তাদের এবছর মাতৃবন্দনা সাবেকিয়ানায়। বৈশাখী সংঘ কাদাই বহরমপুর মুর্শিদাবাদ মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। মুক্তিনগর নবদীপ্তি সংঘ মুক্তিনগর চুনাখালী মুর্শিদাবাদ তারা মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। আসছে উমা ঘরে এই ভাবনা নিয়ে আসছে সৈদাবাদ মাতৃমন্দির পঁচাশিতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ। সাগরপাড়া কালীতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এবছর দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত অস্থায়ী মণ্ডপ ও সাথে কুমোরটুলি শিল্পীর হাতে তৈরি দুর্গা প্রতিমা। সাগরপাড়া মুর্শিদাবাদ। ভট্টাচার্যপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি বিটি কলেজ বটতলা বহরমপুর মুর্শিদাবাদ ছিয়াশিতম বর্ষে তাদের এই বছরের বিশেষ আকর্ষণ আইফেল টাওয়ার একশো ফুট এক উচ্চতা বিশিষ্ট বিশাল লোহা স্ট্রাকচার এবং তার সঙ্গে থাকছে অসাধারণ লাইট অ্যান্ড সাউন্ডের শো। ডোমকল কুটি সার্বজনীন দুর্গাপুজো কমিটি সাবেকিয়ানায় মাতৃবন্দনায় বনকাবাসীর সাজে মা দুর্গা এবছর তাদের থাকছে এই বিশেষ আকর্ষণ। ধুলিয়ান টাউন ক্লাব তাদের এবছরের ভাবনা অপারেশন সিন্ধু তিরিশতম বর্ষ। রাধারঘাট সেবা মিলনী তাদের এই বছরে চিত্রে উল্লেখিত মণ্ডপের ন্যায় তৈরি হচ্ছে এবছর মণ্ডপ তাদের সাতাশিতম বর্ষ। বড়ুয়া কলোনি তরুণ সংঘ মাতৃবন্দনায় অভিনবত্বের ছোঁয়ায় উনষাটতম বর্ষে। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় মা অসুরবধে উগ্ররূপে বহরমপুর বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি বাবুপাড়া গোরাবাজার বহরমপুর মুর্শিদাবাদ প্রতিমা শিল্পী বাবুলালা আটষট্টিতম বর্ষ। ডোমকল পিটি রসুলপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি ডোমকল মুর্শিদাবাদ তাদের আঠারোতম বর্ষের ভাবনা দেবাঙ্গনে মাতৃবন্দনা প্রতিমা শিল্পী অজয় কর্মকার। এই বছরের বিশেষ আকর্ষণ এক সূত্রে গাথা ভারতের ঐক্যের উৎসব। এই অসাধারণ ভাবনা নিয়ে আসছে জিয়াগঞ্জ লেবুবাগান চাউলপট্টি সদরঘাট দুর্গোৎসব কমিটি। ডোমকল মধ্যবাজার দুর্গাপুজো কমিটি তাদের এবছর বাষট্টিতম বর্ষের ভাবনা দুটি মা দুর্গা প্রতিমা ও অসাধারণ মণ্ডপ ও আলোকসজ্জা।
মাতৃবন্দনায় সাবেকিয়ানায় বনকাবাড়ির সাথে মাতৃপ্রতিমায় পরিচালনায় কল্যাণ সংঘ প্রতিমা শিল্পী উজ্জ্বলনাথ তিয়াত্তরতম বর্ষ, রাখাল দাস ব্যানার্জি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। রানীবাগান সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের ভাবনা চারধামের অন্যতম উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম, তেষট্টিতম বর্ষ, প্রতিমা শিল্পী উজ্জ্বল নাথ। চাই না হতে উমা এই অসাধারণ ভাবনা নিয়ে আসছে Dhulian Yubaraj club, Dhulian bus stand, Murshidabad. উড়িষ্যার পৌরাণিক এক শিব মন্দির ছিয়াত্তরতম বর্ষে এই ভাবনা নিয়ে আসছে লালদিঘিপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি, লালদিঘিপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতিবারের ন্যায় এবছরও শিল্পী অসীম পালের হাতে তৈরি অসাধারণ এক মাতৃপ্রতিমা দর্শনের সাথে সাথে তাদের অসাধারণ ট্যাগলাইন উমার দরবার এই ভাবনা নিয়ে আসছে স্বর্গধাম সেবক সংঘ, তাদের এই বছর উনআশিতম বর্ষ। রঘুনাথগঞ্জ ইউথ ক্লাব তাদের এই বছরের মাতৃবন্ধনের সাবেকিয়ানায় মণ্ডপ হবে বৌদ্ধ মন্দিরের আদলে এবং মাতৃপ্রতিমা হবে দেবী মূর্তি। সহজপাঠ ও মাতৃপ্রতিমায় অকালবোধন প্রতিমা শিল্পী চাঁদপাল, পরিচালনায় হরহরিয়া মনসাতলা পূজা কমিটি পঞ্চান্নতম বর্ষ, চক ইসলামপুর কলেজ রোড, মুর্শিদাবাদ। ভৈরবতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি মাতৃবন্দনায় সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী শিল্পী মধুসূদন মিস্ত্রি, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। নরসিংহপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি শতবর্ষে মহামায়া। ইসলামপুর মাঠপাড়া বাঘাযতীন ক্লাব তাদের এই বছরের মৃৎশিল্পী অরুণ পাল অ্যান্ড অসীম পাল ও রবি পাল পুত্র পঁচিশতম বর্ষে তাদের ভাবনা বিষ্ণুর দশ অবতার। কান্দি অরবিন্দ স্পোর্টিং ক্লাবের এই বছরের ভাবনা দক্ষিণেশ্বর মন্দির। শ্রী শ্রী বাবা বিশ্বনাথ ও রাধা গোবিন্দ জিও মন্দিরে এই বছরের মাতৃপ্রতিমায় এক অসাধারণ এক ভক্তিভাব আমরা দেখতে চলেছি। খাগড়াবাজার সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এবারে ভাবনা উৎসাহিত আলো স্বপ্নপাতি জালো এই অসাধারণ ভাবনা নিয়ে তাদের এই বছরের এক অসাধারণ পূজা আমরা দেখতে চলেছি। প্রতিমা শিল্পী শিল্পী বাবন দাস। নারী শক্তি জয় হোক এই ট্যাগলাইন নিয়ে আসছে ছত্রিশতম বর্ষে সুতির মাঠ সাউথ দুর্গাপুজো কমিটি, সুতির মাঠ সাউথ, বহরমপুর, মুর্শিদাবাদ। বৌদ্ধ মন্দিরের আদলে নির্মিত মণ্ডপ Indiraj sporting club, Dohalia Kandi, Murshidabad. Theme অবতার প্যান্ডোরা। জীবন্ত মডেল দিয়ে তৈরি এক অভিনব মণ্ডপ, পরিচালনা আমতলা বুলেট ক্লাব, আমতলা, নওদা, মুর্শিদাবাদ, পনেরোতম বর্ষ। মাতৃপ্রতিমা চমক দেবার অপেক্ষায় সুভাষ সংঘ, লাহিড়ীপাড়া, কান্দি, মুর্শিদাবাদ, প্রতিমা শিল্পী সেন্টু দাস, সাতচল্লিশতম বর্ষ। তাছাড়াও সপ্তমীর দিন দুস্থ অসহায় মানুষদের মধ্যে হবে বস্ত্র বিতরণ। কুড়িতম বর্ষে মধ্য ইন্দ্রপ্রস্থ দুর্গাপুজো কমিটির বিশেষ আকর্ষণ শতাক্ষী। ডোমকল বাজিতপুর বুইপোয়া দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের বিশেষ ভাবনা দক্ষিণেশ্বর মন্দির ও মাতৃপ্রতিমার বিশেষ সাবেকিয়ানা, প্রতিমা শিল্পী শিল্পী তাপস দাস, ডোমকল বাজিতপুর, মুর্শিদাবাদ। মাছমারা অমরসাথী ক্লাব তাদের এবছরের ভাবনা ভূত বাংলা দশপূজা পঁচিশতম বর্ষ, মাছমারা বিলদা, বহরমপুর, মুর্শিদাবাদ। কাঞ্চলতলা ঠাকুরপাড়া সার্বজনীন দুর্গোৎসব, ঠাকুরপাড়া, ধুলিয়ান, মুর্শিদাবাদ, বিয়াল্লিশতম বর্ষের ভাবনা এক মানে ট্যাগলাইন আমি আসছি। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় হোসেনপুর উত্তরপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এবছরের প্রতিমা শিল্পী শিল্পী সর্বানন্দ চক্রবর্তী ও পুত্র সর্বেশ্বর চক্রবর্তী, মা জগদম্বা মন্দির এক ঐতিহ্যপূর্ণ পুজো বহরমপুরের মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় বিদ্যাসাগর পল্লী ঐক্য সম্মিলনী, বিদ্যাসাগর পল্লী কাঁঠালবাড়ি, সৈয়দাবাদ, বহরমপুর, মুর্শিদাবাদ। বহরমপুর সেনবাড়ি, নতুন বাজার, বহরমপুর, মুর্শিদাবাদ, মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। সৈয়দাবাদ অধিকারী বাড়ি মাতৃবন্দনায় সাবেকিয়ানায়, সৈয়দাবাদ, বহরমপুর, মুর্শিদাবাদ। দুই নম্বর কুর্মিটোলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের বিশেষ আকর্ষণ পুরীর রথের আদলে নির্মিত মণ্ডপ।
কান্তনগর নাগরিকবৃন্দ দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের মাতৃ প্রতিমা থাকছে বিশেষ চমক। বালকটাতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি বহরমপুরের অন্যতম ঐতিহ্যবাহী পুজো মাতৃবন্দনায় সাবেকিয়ানায় খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় নিয়ালিশপাড়া দ্বারিকানাথ দেবতাবর্ষী আশ্রম নিয়ালিশপাড়া মুর্শিদাবাদ, প্রতিমা শিল্পী কার্তিক শাহ। শ্রীসংঘ সার্বজনীন পুজো কমিটি মাতৃবন্দনায় সাবেকিয়ানায় প্রতিমা শিল্পী শিল্পী শ্রীদা মালদার, গোরাবাজার জর্জ কোর্টের পেছনে বহরমপুর মুর্শিদাবাদ। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় তিনের পল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটি প্রতিমা শিল্পী শিল্পী সুভাষ দাস, তিনের পল্লী গোরাবাজার বহরমপুর মুর্শিদাবাদ। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় Ganeshtala Durgapuja committee, Ganeshtala Harimati school road, Beldanga Murshidabad. মণ্ডপ ও মাতৃ প্রতিমায় অসাধারণ এক চমক দেবার ভাবনায় এবং প্রতিমাতে অসাধারণ এক আকর্ষণ নিয়ে দয়ানগর নবরত্ন মন্দির সর্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় দয়ানগর অমর সুভাষ সংঘ, দয়ানগর কাশিমবাজার বহরমপুর মুর্শিদাবাদ, তাদের এবছর উনআশিতম বর্ষ। গোপালনগর দুর্গাপুজো কমিটি এবছরের বিশেষ ভাবনা রাজস্থানের রাজবাড়ি, রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ। এছাড়াও বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলায় বহু বহু বনেদি বাড়ির পুজো হয়ে থাকে। এছাড়াও বহু বারোয়ারি পুজো হয়ে থাকে, বহু সার্বজনীন পুজো হয়ে থাকে, এমন এমন পুজো হয়ে থাকে যেগুলি কিন্তু বহু বছর ধরে ঐতিহ্য বহন করে চলেছে। কিন্তু এক ভিডিওর মধ্যে সমগ্র পুজোর তথ্য কিন্তু দেওয়া সম্ভব নয় এবং যে সমস্ত পুজো কমিটি বা যে সমস্ত বাড়ির থেকে আমাদের তথ্য পাঠিয়েছে মূলত সেগুলি আমরা দেওয়ার চেষ্টা করলাম এবং তাছাড়াও আমাদের কাছে থাকা অন্যান্য কিছু কমিটির তথ্য সব কিছু নিয়ে আপনাদের মোটামুটি একটা কনসেপ্ট এই বছরে বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার পুজো সম্বন্ধে দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। বহু পুজো কমিটি বাদ পড়ে গেছে, মানে যতটা পুজো আমরা দিতে পেরেছি তার থেকে হয়তো অধিকাংশ পুজো, প্রচুর পুজো বাদ পড়ে গেছে। আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব তথ্য আপনাদের প্রদান করার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন এবং আসন্ন দুর্গাপুজো আপনারা আনন্দের সঙ্গে মাতিয়ে তুলবেন। ধন্যবাদ। আপনাদের সামনে এই পুজোর ভিডিও বানাতে যারা আমাদের সহযোগিতা করেছেন তারা হলেন নিরকলি মাতা টি স্টল। এখানে আপনি পাবেন চা, কফি, মালাই চা ও সুস্বাদু খাবারের অপরূপ সম্ভার। খাবার ও জলের অর্ডার নেওয়া হয়। তাছাড়াও এখানে ইলেকট্রিক বিল দেওয়া হয় এবং রিচার্জ করা হয়। এছাড়াও নতুন পরিষেবা হিসেবে থাকছে টাকা তোলা, জমা ও লোনের ইএমআই দেওয়ার বিশেষ ব্যবস্থা। ট্রাফিক মোড়, আস্তাবল মোড়, মুর্শিদাবাদ। এছাড়াও রয়েছে আমাদের বিশেষ একটি উদ্যোগ, ভারতীয় সেনাবাহিনীর অসাধারণ সাহসিকতা ও দেশের মর্যাদা রক্ষার এই দৃঢ়তাকে সম্মান জানিয়ে সকল সেনা অফিসারদের জন্য চা, কফি বিনামূল্যে তাদের সেবায় প্রদান করা হয়ে থাকে। Kentian chamber, Germany homeo clinic, homeopathic চিকিৎসার জগতের এক যুগান্তকারী উদ্ভাবন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথি বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার এস কে শাহ চিকিৎসায় নির্মূল হয়ে যায় যে কোনো জটিল থেকে জটিলতম রোগ। প্রয়োজনে জার্মানি ওষুধ প্রয়োগে বিনা অপারেশনে যে কোনো রোগ থেকে রোগী পাবেন সম্পূর্ণ মুক্তি।
ডাক্তারবাবু বসছেন দেবগোপাল হোমিও ক্লিনিক, কাটোয়া, পূর্ব বর্ধমান, কাটোয়া মিউনিসিপ্যালিটির পাশে, প্রতি সোমবার সকাল এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত। কেন্টিয়ান চেম্বার, কান্তনগর কালভার্ট, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, মঙ্গলবার থেকে রবিবার সকাল সাড়ে নটার থেকে বেলা একটা পর্যন্ত এবং প্রতি সোমবার থেকে বুধবার বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এবং Germany homeo clinic, Kentian chamber, old police line road, Gorabazar Nabarun সমিতির পাশে, প্রতি বৃহস্পতিবার থেকে রবিবার বিকেল সাড়ে পাঁচটার থেকে রাত নটা। যোগাযোগ নম্বর eight triple seven zero three two nine six two. Thakur enterprise, I R C T C authorised agent. Service print, scan, xerox, passport photo, online form fill up, train ও বিমানের টিকিট এবং গাড়ি ভাড়া পরিষেবা দেওয়া হয়ে থাকে। এবং তার পাশাপাশি আপনারা এখানে পাবেন আরও বিশেষ কিছু অনলাইন পরিষেবা। ঠিকানা Anjali apartment, Chuapur, Kadamtala, Berhampore, Murshidabad. Email Thakur enterprise twenty at the rate Gmail dot com. এছাড়া হোয়াটসঅ্যাপ নম্বর এবং calling number nine five six four double zero four zero double two. Thakur travels, A C non A C cab service. এখানে খুব স্বল্প মূল্যে গাড়ি ভাড়া পাওয়া যায়। Swift Dzire, Ertiga, Scorpio, Innova, Tata Sumo নানা রকমের গাড়ির পরিষেবা আপনারা এখানে পেয়ে যাবেন। বহরমপুর থেকে কলকাতা, কলকাতা থেকে বহরমপুর ওয়ান ওয়ে গাড়ি ভাড়াও দেওয়া হয়ে থাকে। যোগাযোগের নম্বর nine five six four double zero four zero double two এবং email I D Thakur travels eight at the rate Gmail dot com. Shop number G four, Anjali apartment, Kadamtala, Chuapur, Berhampore, Murshidabad. আপনার চোখের যত্ন নেওয়ার জন্য এখন সদা তৎপর আইজু। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত রকম চশমা পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহন মল, শপ নম্বর তিনশো পাঁচ, third floor, mobile number eight six five three eight six zero triple two. Indraprastha একশো নয় বাই দুই A C road, near Lipika girls school, mobile number seven six zero two six one eight five one eight. তাছাড়া আমাদের স্পেশাল অফার থাকছে flat fifty percent off on frames. সুতরাং আর দেরি কেন, আপনার চোখের যত্ন নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। R D S Aquatics aquarium centre, proprietor Rahul Dev Sahani. এখানে আপনি পেয়ে যাবেন রঙিন মাছ, অ্যাকোরিয়াম ও তার যাবতীয় সরঞ্জাম খুচরো ও পাইকারিভাবে। এবং আমাদের রয়েছে ইউটিউব চ্যানেল আরডিএস অ্যাকোয়াটিক্স। আমাদের যোগাযোগ নম্বর eight double one six five four eight five nine five. ঠিকানা কান্দি কলাবাগান মেন রোড, মনসা মন্দিরের নিকট, মুর্শিদাবাদ। সোনা এবং রূপোর দুনিয়ায় আপনাকে স্বাগত। আপনার পছন্দের সোনা ও রূপোর জিনিসটিকে করে তুলুন মনোমুগ্ধকর। সঙ্গে রয়েছে gold and silver jewellers Smith, একশো ষোলো ক, দহিহাট্টা রোড, শিবকালী, কাটরা। প্রোপাইটার বাবাই প্রামাণিক। এখানে সোনা ও রূপোর সমস্ত রকম নকশার অর্ডার নেওয়া হয়। WhatsApp number nine six three five six zero seven four six two.
Das Enterprise, proprietor Nitesh Das. All kinds of tools and clothing materials for pandal and decoration are available here at reasonable price. ঠিকানা চুনাখালী, নিমতলা, মুর্শিদাবাদ। সুতরাং আপনাদের ডেকোরেশনের যাবতীয় জিনিসপত্র এবং সমস্ত রকম কাপড় এবং অন্যান্য ডেকোরেশনের যে সমস্ত জিনিসপত্র লাগে, তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন দাস এন্টারপ্রাইজের সঙ্গে। Phone number nine seven three two zero double one six two three এবং eight nine one zero one three nine zero four three.
কি পড়ল কাঠি, পুজো এবার জমজমাটি। দুর্গাপুজোর মণ্ডপ হোক বা যে কোনো অনুষ্ঠান, সাজসজ্জার জন্য যারা খোঁজেন মান, স্টাইল আর ভরসা, তাদের প্রথম পছন্দ দাস এন্টারপ্রাইজ। এখানে পাবেন ইভেন্ট ও ডেকোরেশনের কাপড়ের বিশাল সংগ্রহ, Gitanjali, beauty butter, champion, shortin, Banarasi, bright, নানা ডিজাইনের ঢোল, সিলিং, গ্যালাক্সি, কর্কেট ইত্যাদি সবকিছুই পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। আপনার পুজো বা অনুষ্ঠান হোক আরো রঙিন, আরো স্মরণীয়, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন দাস এন্টারপ্রাইজের সঙ্গে। ঠিকানা Chunakhali, Murshidabad seven four two one four nine. Proprietor Nitesh Das. আমাদের সাথে যোগাযোগের mobile number nine seven three two zero one one six two three এবং eight nine one zero one three nine zero four three. Das Enterprise, রঙে রঙিন হোক আপনার এবছরের শারদিয়া।